গরমে ফাটতে পারে আপনার ফোনের battery, ভুলেও করবেন না এই সকল কাজ। বাড়ছে গরম, এই সময় ইলেকট্রনিক্স জিনিসের দিকে বিশেষ যত্নের প্রয়োজন। এমনিতেই তাপমাত্রা বেশি, তারপর দীর্ঘক্ষণ তা ব্যবহার করলে বা চালিয়ে রাখলে খুব তাড়াতাড়ি তা গরমও হয়ে যায়, যার অন্যতম হলো phone. ফোনের ব্যবহার সবথেকে বেশি হয়ে থাকে, তাই এই সময় একটু সচেতনতার অভাব করলেই ঘটে যেতে পারে বিপত্তি। গরম হয়ে battery ফেটে যেতে পারে, তাই ফোনের ক্ষেত্রে গরমে একটু বেশি যত্নশীল হওয়া প্রয়োজন। কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে, নইলে ঘটতে পারে চরম অঘটন। বিপদ এড়াতে কী কী করবেন আপনি? প্রথমত, বেশিক্ষণ ফোনটিকে চার্জ দেবেন না। প্রতিটা ফোনের battery ক্ষমতা নির্ভর করে তা কতক্ষণ চার্জ দিতে হয়, তাই নির্দিষ্ট সেই 2-4 ঘন্টার বেশি চার্জে বসিয়ে রাখবেন না। 2 নম্বর, ফোনে চার্জ দিয়ে কথা বলবেন না। এখন তাপমাত্রা এমনিতেই গরম, ফোনে চার্জ থাকলে গরম হয়ে যায়, তার উপর যদি phone করা হয় তাতে ফোনের ব্যাটারির ওপরও চাপ পড়ে। তৃতীয়ত, কোনো কাজের ব্যস্ততায় রোদে ফেলে রাখবেন না আপনার phone. ধরুন এমন কোথাও আছেন যেখানে রোদ, হয়তো ভুলে হাতের কাছে ফোনটা রেখে দিলেন, এমনটা করবেন না, তাতে ফোনের সমস্যা বেড়ে যেতে পারে। চতুর্থত, কোনো ফোনের battery যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে তা জোর করে ব্যবহার করবেন না, তা দ্রুত পাল্টে ফেলুন। অনেক সময় দেখবেন ফোনের পিছনে একটু অংশ ফুলে বা ফ্লুইড বেরিয়ে আসে, সেই ক্ষেত্রে সচেতন থাকুন ও ফোনটি পাল্টে ফেলুন। পঞ্চমত, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবেন না, এতে সমস্যা বাড়তে পারে। ফোনকে বিশ্রাম দিন, ঠান্ডা হতে দিন, নয়তো বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি কি আপনার ফোনের সঙ্গে এই সকল কাজগুলি করেন? তাহলে এক্ষুনি এই কাজগুলিকে বন্ধ করে দিন। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।